হ্যালো গাইস, আজকে আমি দেখাবো কিভাবে বগুড়া টু বাংলাবান্ধা এবং তেঁতুলিয়া মাত্র তিনশো সত্তর টাকায় ঘুরে আসা যায়। আমরা জয়পুরহাট স্টেশনে প্রথমে বগুড়া থেকে স্টেশনে গিয়েছিলাম, সেখান থেকে আমরা আগে টিকিট কনফার্ম করেছিলাম এবং সেখানে বারোটা নয় ট্রেন আসার কথা ছিল, কিন্তু সেই ট্রেনটি এসেছিল তিনটায় এবং অতি বিরক্ত হয়ে গিয়েছিলাম ট্রেনে বসে থাকতে থাকতে। এবং শেষমেশ অবশেষে দেখা যাচ্ছিল যে আমাদের সেই বাংলাবান্ধা এবং অতি কাঙ্ক্ষিত সেই ট্রেনটি এসেছিল। এক নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ানোর পরে আমরা কোনোভাবে নিজে আমি নিজেকে আপাতত ধরে রাখতে পারছিলাম না, এত এক্সাইটমেন্ট কাজ করতেছিল। এবং শেষে গিয়ে আমি ট্রেনে উঠে পড়লাম এবং ওঠার সাথে সাথে আমার ট্রেন ভ্রমণ যদিও ভালো লাগে এবং আমি সেই ট্রেনের প্রথম বগি থেকে এবং শেষ বগি এইভাবেই বিস্তার বা অবতীর্ণ করেছিলাম যে আমি দেখতেছিলাম কোথায় কি আছে। এবং শেষে আমাদের ট্রেনের সময় কাটিয়ে যাবার পরে দেখতে পাচ্ছিলাম যে কখন যে সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে বুঝতে পারিনি। এটা হচ্ছে আমাদের ভোরবেলায় সেই, এটা জানি না জায়গাটা কোথায়। এবং আস্তে আস্তে সূর্য উদয় হলো। সূর্য উদয়ের পরে দেখছিলাম পুরো আকাশটা লাল হয়ে আছে। তো তারপর দেখতে পাচ্ছিলাম আমি যে সকাল হয়ে গেছে, পঞ্চগড় স্টেশনে কখন যে আমি পৌঁছে গেছি তারপরেও সেটা নিজে জানি না। যাই হোক, আমি আস্তে ধীরে ট্রেন থেকে নামলাম, সবাই দেখি নেমে গিয়েছিল তখন, আমি পরে শেষে একাই নেমেছিলাম ট্রেন থেকে। তো যদিও আশেপাশে আমার অচেনা জায়গা ছিল, মনে হচ্ছিল যে আমি কোথায় আসলাম এটা ঘুম থেকে ওঠার পরে সেই ঘুমের ঘোরে নিজেকেও মনে হচ্ছিল অচেনা এবং সেই জায়গাটা তো অচেনা থাকবেই অবশ্যই, কারণ এখানে আমি যদিও ভয় পাচ্ছিলাম কিন্তু সাথে আরেকজন থাকার পরেও আমার মনে হয়নি কিছু এরকম। আচ্ছা যাই হোক, এদিক সেদিক তাকিয়ে আবার দেখলাম যে জায়গা ঠিক আছে কি না, বা পঞ্চগড় স্টেশন এটা সেই বাংলা বাংলাবান্ধার এবং পঞ্চগড়ের সেই স্টেশন, বাংলাদেশের সেই স্টেশন। এবং আমি সেই ওভারব্রিজের ওপর দিয়ে যাবার সময় চোখে পড়লো যে এই যে সেখানে লেখা ছিল রেল স্টেশন পঞ্চগড়, সেটার একটা ভিডিও ক্লিপ নিলাম এই ব্লগের জন্য আর কি। যাই হোক, এখান থেকে বের হবার পরে আমরা একটা অটো ভাড়া করে নিয়ে আমি আর আমার দাদা, পাশের জন দাদা ছিল, আমরা দুইজন আবার অটো ভাড়া করে নিয়ে পঞ্চগড়ের বাস স্ট্যান্ডে পৌঁছাচ্ছিলাম। এই যে আমরা বলতে না বলতে বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। বাস স্ট্যান্ড এটা ছিল পঞ্চগড় বাস স্ট্যান্ড, যেখান থেকে আমরা তেঁতুলিয়ার উদ্দেশ্যে রওনা দেবো এখন বাসে করে। পুরো সকাল, তখন সকাল সাতটা ছিল। আর তারপরে এই আর বাসে যাবার পরে দেখা যাচ্ছিল যে অতি মনোমুগ্ধকর চারপাশের যে পরিবেশটা, চা বাগান ছিল, মনে হচ্ছিল যে একটা মানে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যদিও আমার বাস থেকে এটা ভালো লেগেছিল, যে জন্য আমি ভিডিও একটা ক্লিপ নিলাম যে এটা একটা স্মৃতি বা ব্লগে আমি রেখে দেবো। অনেক সুন্দর একটা জায়গা, চারপাশের প্রকৃতি দেখে আমার অনেক ভালো লাগতেছিল, যা কখনো আগে দেখি নাই। এবং বলতে না বলতে আমরা তেঁতুলিয়াতে পৌঁছে গেলাম। সেই সকালবেলায় আমরা তেঁতুলিয়াতে পৌঁছে গেলাম। এবং এই যে সেই তেঁতুল গাছটি, যে গাছের নাম অনুসারে নাম করা হয়েছিল তেঁতুলিয়া জায়গাটির নাম, এই সেই বিখ্যাত তেঁতুলিয়া গাছটি। এবং বলতে না বলতেই আমরা সেইখান থেকে আবার এই তেঁতুলিয়া থেকে আবার এখানে একটা বাসা ভাড়া নিলাম তেঁতুলিয়ায় এই যে আবাসিক হোটেল, আমরা ওখানে এক রাত কাটিয়েছিলাম সেখানে। সেখান থেকে থাকার পরে এবং সেখানে গিয়ে ফ্রেশ হওয়ার পর মুহূর্ত আমরা সেই বারোটায় আবার আমরা বাংলাবান্ধার উদ্দেশ্যে, তেঁতুলিয়া থেকে বাংলাবান্ধার উদ্দেশ্যে একটা বাসে উঠলাম। সেই বাস থেকে আমরা এখন পৌঁছাবো বাংলাবান্ধা এবং বাংলাদেশের জিরো পয়েন্ট শেষ সীমানায় আর কি। সেখান থেকে আমরা বলতে না বলতে চলে আসলাম এই যে বর্ডারের মানে বাংলাবান্ধাতে চলে আসলাম, বাংলাদেশের যে শেষ সীমানা আর কি, যেটা আমার মধ্যে এত কিউরিসিটি কাজ করতো, যেটা দেখার উদ্দেশ্য করে। যাই হোক, আমরা এখান থেকে আবার আশেপাশে ঘুরলাম কিছুক্ষণ সময় ওখানে অতিবাহিত করার পরে এই যে দেখতে পাচ্ছেন ওটা ছিল বাংলা ভারতের সেই বিদ্যুৎ লাইন এবং এটা ছিল বাংলাদেশের বিজিবি ক্যাম্প, যেখানে বিজিবিরা আমাদেরকে সবসময় নির্দেশনা দিত কোথায় কী করতে হবে। এই সে বাংলাবান্ধা জিরো পয়েন্ট এবং এই যে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি, একটা হচ্ছে বাংলাদেশের আর একটা হচ্ছে ভারতের। এই যেমন বিএসএফরা তারা পাসপোর্ট চেক করে করে বাংলাদেশ থেকে ভারতে এবং ভারত থেকে বাংলাদেশে মানুষ পারাপার করতেছিল আর কি। এই যে ফুলবাড়ি স্ট্যান্ড, এই যে বাংলাবান্ধা জিরো কিলোমিটার যে জায়গাটা। এবং আবার অতি শেষে আমি এটা আবার ভিডিও নিলাম যে যাক আমি এটা ভিডিওতে ক্লিপে রেখে দেবো যে বাংলাবান্ধার কি অবস্থা এখন বা এখন কিভাবে মানুষ পারাপার করে। এই যে এই পারের গাড়ি ওপারে যাইতে পারে না, ওপারের গাড়ি এপারে আসতে পারে না। বিএসএফরা গাড়ি সহ সবাইকে চেক করে তাদেরকে আবার বাংলাদেশে পাঠায় এবং বাংলাদেশ থেকে তারা ইন্ডিয়াতে পাঠায়। এই তো হচ্ছে বর্ডার, আমাদের বাংলাদেশ এবং ভারত সীমানাকারী একটা বর্ডার, যেখানে তার কাটা দিয়ে ঘেরানো। এই যে আপনারা ভালো করে দেখতে পারবেন যে এটা বাংলাদেশ, ওই পাশেরটা ইন্ডিয়া, যেখানে মানুষ আমরা বর্ডার দেখতে গিয়েছিলাম রাস্তার উপর থেকে এই অবস্থানটা দেখা যায়, ঐতিহাসিক জায়গা। যাই হোক, আমি আসার পরে আবার ভাবতেছিলাম যে ভালো করে একটা ভিডিও যেন আমি ক্লিপ নিতে পারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সে ভারতের যে বর্ডার এবং গেট, যে গেটে বাংলাদেশ এবং ভারতের মানুষের আন্তরিকতা এবং তাদের মধ্যে একটা মিলবন্ধন তৈরি করা হয়, মানুষকে পাঠানো হয়। যাই হোক, বলতে না বলতে সেই বাংলাবান্ধার বিখ্যাত জায়গা, তেঁতুলিয়ার বিখ্যাত জায়গা বাংলোতে আমরা পৌঁছালাম। পৌঁছানোর পরে বাংলোর কিছু ক্লিপ নিলাম। এই যে বাংলোতে যেখানে মানুষ গিয়ে পর্যটন বা টুরিস্টরা যেখানে গিয়ে থাকতো, এবং সেখান থেকেই দেখা যাচ্ছে তার পাশেই বয়ে গেছে মহানন্দা নদী, যা বাংলাদেশ এবং ভারতের মধ্যকারী একটা নদী, বাংলাদেশ এবং ভারতকে বিভক্ত করেছে যে মহানন্দা নদী। এবং মহানন্দা নদীর পাশে থেকেই দেখা যাচ্ছিল একটা রাবার বাগান, যেটা তেঁতুলিয়াতে অবস্থিত। তেঁতুলিয়ার বিখ্যাত একটা জায়গা রাবার বাগান। আমরা রাবার যে সকল জিনিস ব্যবহার করি সেটা এই যে রাবার থেকেই, যে আমি এই যে দেখুন আমরা রাবারগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে সেই রাবারের জিনিসপত্র তৈরি করা। এবং বলতে না বলতে বাংলাদেশ এবং ভারতের যে পুরান একটা বাজার ছিল, যে বাজার নাম পুরান বাজার, যেখানে বাংলাদেশ এবং ভারতের মানুষ বেচা কেনা করতো, এবং সেখানে থেকে সেখান থেকেই মহানন্দা নদীর উপর দিয়ে বয়ে গিয়েছিল শিলিগুড়ির সেই ব্রিজটি, যা ইন্ডিয়াতে অবস্থিত। এবং আমরা দেখতে পাচ্ছি সেই ইন্ডিয়ার শিলিগুড়ি ব্রিজের অবস্থানটা, এবং আমি সেটা জুম করে আরও ভালো করে দেখার সুবিধা করে দিয়েছিলাম এবং ঐতিহাসিক জায়গা। এবং সেখান থেকে আমরা যে ভাইকে একটা ভাড়া নিয়েছিলাম, ভাই আমাদেরকে সুন্দরভাবে সবকিছু দেখাচ্ছিল। এবং ভাই এই নদীর মধ্যে দিয়ে বয়ে গেছে একটা দুইশো বছরের প্রাচীন মন্দির, যা আমরা এখানে দেখতে গিয়েছিলাম। ভাই নিজেই বলছিল যে ভাই চলেন আপনারা দেখে আসি, আপনাদেরকে আমি দেখাই। ভাই নিজে গিয়ে গিয়ে দেখাচ্ছিল এবং সেই মন্দিরে আমরা এই কোনোভাবে গেলাম, দেখলাম সে সেখানে নাকি অনেক আগেকার সোনার মূর্তি ছিল, যা ইন্ডিয়ানরা নিয়ে গিয়েছে, বিএসএফরা নিয়ে গিয়েছে, কারণ এটা বিএসএফদের অংশ ছিল যদিও। তো আমি ওখানে মন্দিরটা ভালোভাবে একটু পরিদর্শন করলাম এবং ওখানে গিয়ে প্রণাম করলাম।
এটাও ছিল তেঁতুলিয়ার একটা ঐতিহাসিক জায়গা এবং বলতে না বলতে তেঁতুলিয়ার সেই ঐতিহাসিক বম্বে বেম্বু এবং নেপালিয়ান বেম্বু, যা নাকি বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বাঁশ, সেখানে দেখতে পাচ্ছিলাম অনেক কিছু অনেকেই লিখে গিয়েছেন এবং স্মৃতি রেখে গিয়েছেন। আমিও ভাবলাম যে আমিও কিছু একটা স্মৃতি রেখে যাই। শুধু আমি শুধু ওখানে গিয়ে আমার নামটা লিখে আসলাম যে থাক, আমার নামটাও যদিও এখানে লেখা থাকে তবে নিজেকেও ধন্য মনে হবে। এবং শেষ পর্যন্ত আমরা সেই বিখ্যাত এবং ঐতিহাসিক চা বাগানে পৌঁছালাম। চা বাগানে পৌঁছানোর পরে ভাই আমাদেরকে সব কিছু পরিচয় করে দিচ্ছিলো এবং এই সেই চা বাগান যেখানে আমরা গিয়েছিলাম এবং অনেকক্ষণ সময় অতিবাহিত করেছিলাম এবং একটা এক কাপ চা খেয়েছিলাম। যাই হোক, তারপরে শেষে আমরা ওখান থেকে আমাদের রুমে ফিরে আসলাম, একটু ফ্রেশ হলাম, হালকা হলাম। হালকা হওয়ার পর রেস্ট করে আবার সেই আমরা সকালবেলা সেই তেঁতুলিয়া বাস স্ট্যান্ডে আমরা বাসের জন্য অপেক্ষা করলাম এবং তেঁতুলিয়া আমাদের ভ্রমণ করা শেষ, বাংলাবান্ধা ভ্রমণ করা শেষ। সেখান থেকে আমরা বাসে উঠে পড়লাম। বাস আসলো, আসার পরে বাসে ওঠার পরে দেখি সে আবার সেই একই মনোমুগ্ধকর পরিবেশ যা আমাকে অনেক বেশি আবেগে আপ্লুত করে রাখছিল বারবার, যেটা আমি দেখার জন্য বাসের এক পাশে গিয়ে আর এক পাশ থেকে গিয়ে আর এক পাশে গিয়ে বসেছিলাম। যাই হোক, এটা ছিল সেই পঞ্চগড়ের ঐতিহাসিক চা বাগান, যা ছিল বাংলাদেশের মনোমুগ্ধকর এবং বাংলাদেশের সেই সেরা চা বাগান ছিল, যা এর কিছু অংশ সিলেটেও অবস্থিত। যাই হোক, এখানে বলতে না বলতে আমরা আবার সেই স্টেশনে পৌঁছালাম। স্টেশন গেট থেকে আমরা সেই ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। সেখানে পৌঁছানোর পরে কোনোভাবে গিয়ে আবার স্টেশনে পৌঁছালাম। পৌঁছানোর পরে গিয়ে আবার ওভারব্রিজ দিয়ে এক দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম। পৌঁছানোর পরে ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নিয়ে রাখি। যাই হোক, এই সেই পঞ্চগড় স্টেশন, সেখান থেকে আমি কোনোভাবে আবার স্টেশনে থেকে আবার ট্রেন আসার পরে আমরা ট্রেনে ওঠার পরে ভাবলাম যে ট্রেনটার একটা মনোমুগ্ধকর দৃশ্য আমি ক্লিপে রাখি। যদিও মোর যখন ট্রেনের বাঁক নিচ্ছিল তখন অনেক সুন্দর লাগতেছিল ট্রেনটিকে, তাই একটা ক্লিপ নিলাম এবং চারপাশের সেই সবুজ ছায়ার সেই ইয়েটা নিলাম। যাই হোক, এখানে আমি ট্রেন থেকে এদিক সেদিক বারবার আমি ভিডিওগুলো নিচ্ছিলাম এবং আবার সেখানে ক্লান্ত হয়ে আবার কোনো রকম সিটে গিয়ে বসার পরে ভাবতেছিলাম যে এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ যা আমাকে বারবার ভাবাচ্ছিল এবং ভাবতে ভাবতেই সেই পৌঁছে গেলাম আমি আমার গন্তব্যে, যাকে জয়পুরহাটে। যাই হোক, এই ভাবনার হয়তো বা শেষ হবে না, যতই ঘুরবো ততই ভাববো, ভাবতে ভাবতেই সময় চলে যাবে। কিন্তু যাই হোক, বসার পরে আবার মনে হলো যে একটু দরজায় গিয়ে দাঁড়াই, দরজায় গিয়ে হাওয়া নিই। আমি সেই হাওয়া নিচ্ছিলাম দরজা থেকে। দরজা থেকে হাওয়া নেওয়ার পরে মনে হচ্ছিল যে এখন নিজেকে ট্রেনের সাথে নিজেও উঠতেছি, এরকম হেলিকপ্টারের মতো উঠতেছি। যাই হোক, ট্রেনের স্বাদ আমরা হেলিকপ্টারে নিচ্ছিলাম। যাই হোক, ওখানে রেল যখন ক্রসিং হচ্ছিলো, একটা ট্রেন থেমে আর একটাকে ক্রসিং করে দিচ্ছিলো, সেটা আমরা দেখতেছিলাম। এবং বলতে না বলতে আমরা সেই জয়পুরহাট স্টেশনে পৌঁছালাম। পৌঁছানোর পরে মনে হচ্ছিল যে আমার হয়তো বা এখানে জার্নিটা শেষ। যাই হোক, সর্বশেষে আমরা জয়পুরহাট থেকে আবার বগুড়াতে পৌঁছালাম। যা বগুড়ার ভিডিও আমি নেই নাই, কারণ বাস থেকে এই ভিডিওটা করতেছিলাম, কারণ নিজস্ব এলাকা। যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এই আপনারা যদি উপকৃত হন, আমিও উপকৃত হব। আমার এটাই ছিল প্রথম ব্লগ। সবাইকে ধন্যবাদ।
আর এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাবো। গাইস, এই ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।